Hello everyone, you are watching Aparadh Kantho. I am news presenter Samia Sarkar. Thank you.
Hello viewers, Assalamu alaikum. This is content creator Masud Rana Babu. Thank you for watching Aparadh Kantho. So আমি এই পর্যায়ে আছি নরসিংদী নাগরিয়াকান্দি নবীপুরা গোল্ডেন স্টার পার্কে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি গোল্ডেন স্টার পার্কটি অত্যন্ত মনোরম পরিবেশ, নিরাপত্তা বেষ্টনী চাদরে ঢাকা, অত্যন্ত সুন্দর এবং আন্তর্জাতিক মানের রাইড রয়েছে এই পার্কে এবং তার মূল্য, টিকিট মূল্য একটি রাইড সহ শুধুমাত্র 50 টাকা। এই পার্কের মধ্যে রয়েছে 14টি রাইড, প্রায় 100 একর জমির মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে এই গোল্ডেন স্টার পার্কটি। এবং এখানে রয়েছে সুস্বাদু ফুচকা, তারপর আইসক্রিম, বিরিয়ানি, অন্য অন্য ভারী খাবার সহ ফ্রেশ জুস। সো যারা ভ্রমণ পিপাসু তাদেরকে আমি আহ্বান জানাবো, আপনারা গোল্ডেন স্টার পার্কে এসে দেখতে পারেন। এখানে নৌকা, পাশাপাশি ডেমু সহ আন্তর্জাতিক মানের প্রায় 14টি রাইড রয়েছে। পাশাপাশি এই পার্কে আরও নতুন নতুন রাইডস অতি দ্রুত সংযোগ হবে। এই পার্কটি বাংলাদেশের মধ্যে একটি উন্নত মানের পার্ক এবং এই পার্কের নিরাপত্তা এবং তার প্রাকৃতিক দৃশ্য, ন্যাচারাল অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ। এটা মেঘনা নদীর বেষ্টনী, মেঘনা নদীর পার্ক, শেখ হাসিনা সেতু, দবি নবীপুরা। মাসুদ রানা বাবুল, অপরাধ কণ্ঠ, গোল্ডেন স্টার পার্ক, দবি নবীপুরা, নাগরিয়াকান্দি, নরসিংদী।
নতুন নতুন রাইড।
আর আপনাদের ফুড আইটেম, দর্শনার্থীদের জন্য খাবার দাবারের কি কি ব্যবস্থা আছে?
আমাদের গোল্ডেন স্টার পার্কে বিভিন্ন ধরনের ক্যাটাগরি রেস্টুরেন্ট আছে, যেরকম ভারী খাবার থেকে নিয়ে স্বাভাবিক খাবার পর্যন্ত রেস্টুরেন্ট আছে, যেমন ফুচকা, চটপটি, তারপরে হচ্ছে আপনার চাইনিজ ফুড, আইসক্রিম, তারপর আছে আপনার এই বিরিয়ানি ইত্যাদি ইত্যাদি জাতীয় খাবার আমাদের পার্কে পাওয়া যায়।
আচ্ছা, আর একটা হলো আপনাদের এখানে এই নিরাপত্তার দিকটা কতটুকু আপনারা বিবেচনা করেন?
আমরা 100 ভাগ নিশ্চয়তা করি, কারণ আমাদের পার্কে যথেষ্ট পরিমাণ সিকিউরিটি আছে। গেট থেকে নিয়ে একদম পার্কের ভিতর পর্যন্ত আমরা যথাযথ চেষ্টা করি যাতে মানুষের নিরাপত্তা দিতে পারি। বাংলাদেশের মধ্যে নরসিংদী জেলা।
আমি একজন প্রবাসী।
আপনাদের আমি জানি কুয়েতে থাকেন, আমাদের বাংলাদেশে এমন একটা পার্ক দেখে আপনার অনুভূতি কি?
আমাদের বাংলাদেশে এরকম এখন যে ধরনের পার্ক হচ্ছে নতুন নতুন এবং বিদেশের সাথে এখানে প্রায় সামঞ্জস্যপূর্ণ, অত্যন্ত সুন্দর। আর আমি সবাইকে বলবো যেন এখানে আরও অন্যান্য প্রবাসীরা আসে, এখন পার্কটি দেখে যেতে চান।
কেমন দেখছেন?
ভালোই দেখছি আমরা।
কটার সময় আসছে?
আসছে তো প্রায় 2টার সময়।
কোনো যায় ঝামেলা, গন্ডগোল, কোনো সমস্যা?
তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে হেসে যাব। বকুলের মতো ঝরিয়া মরো না। তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি প্রেমের বাগিচার মালি হয়ে মালা গেথেছিলাম তারে পরাবো বলে, সেই মালা খানি হাতে রয়ে গেল। তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি।